আজকে আমি চিচিঙ্গা রান্না করব একটু অন্যরকম করে। একটু অন্যরকম করে আমি কিভাবে চিচিঙ্গাটা রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে আমি দুটো চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এবারে চিচিঙ্গা দুটোকেই এইভাবে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এইভাবে গায়ে খোলাগুলোকে হালকা করে এভাবে তুলে দেবো। দেখো হালকা করে এভাবে একটুখানি কোনো রকম এরকম করলেই দেখবে কত সুন্দর খোলাগুলো উঠে আসবে। দেখো উঠে আসছে খোলাগুলো, কত সুন্দর উঠে আসছে। যদি মনে করো সব খোলা উঠবে না, পুরো পরিষ্কার না হবে, তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। অনেকে খোলা ছাড়ায় না, কিন্তু খোলাটা ছাড়ালে ভালো হয়, না একটু তেতো তেতো লাগবে খোলাটা না ছাড়ালে। এইভাবে দেখো ছাড়িয়ে নেবো আমি। একই রকম করে দেখো দুটো চিচিঙ্গার খোলাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে আবার একটুখানি এখান থেকে কেটে মাথাটা যেহেতু শুকিয়ে গেছে তার জন্য মাথাটাকে আমি ফেলে দেবো। ফেলে দিয়ে একদম ঝিরিঝিরি করে যতটা পারবে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এইভাবে এইভাবে ঝিরিঝিরি করে আগে প্রথমে পুরোটাকে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপরে আর বেশি করতে হবে না। দেখো এইভাবে করে নিয়ে মধ্যে দিয়ে একটা ভাগ এইভাবে করে দিলেই হয়ে গেল কাটা। তারপরে এইভাবে কেটে নিতে হবে। সবগুলো দেখো চিচিঙ্গা আমি একই রকম করে কেটে নিয়েছি। কেটে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে তুলে নেব, তুলে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি দেখো অল্প একটু মাছের মাথা নিয়েছি, আর এখানে একটা পটকাও নিয়ে নিয়েছি। ভাবলাম পটকাটা ফেলে দেবো, পটকাটাও ফেলবো না, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণ দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেবো। মাখিয়ে এক সাইডে এটাকেও আমি এক সাইডে রেখে দেবো। চিচিঙ্গাগুলোকে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। গুড়টাকেও মাখিয়ে এক সাইডে রেখে দেখো পটকাটা, দেখো পটকাটাকেও এর মধ্যে মাখিয়ে নিয়েছি। পটকাটা কিন্তু প্রথমে দেবো না, তাহলে ফুটবে, পরে দেবো। মাছের মাথাটাকেও মাখিয়ে লবণ হলুদ মাখিয়ে এক সাইডে আমি রেখে দেবো। মাছের মাথা মাথাটাকে আমি লবণ হলুদ মাখিয়ে সাইডে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়েছি। কিছুটা তেল আমি কড়াইতে দিয়ে দেবো। যেটা যতটা তেল দেবো আমি একবারে দেবো, পরে কিন্তু আর তেলের মধ্যে কোনো রকমই দেবো না। জন্য একবারে আমি তেলটা দিয়ে দিয়েছি মাপ বুঝে। তেলটা দেখো এখন গরম হয়ে গেছে একদমই। তেলটা গরম হওয়ার পর এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দুটো কালো কটা এখানে কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হালকা করে একটু আমি ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে যে মাছের মাথাটাকে আমি এখানে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাছের মাথাটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। পটকাটা তো এখন দেবো না, তোমাদের আমি আগেই বলে দিয়েছি তো পটকাটা কিন্তু এখন দেওয়া যাবে না।
দিলে এখানে দাঁড়ানো যাবে না, ফটফট করে ফুটবে। কখন দেবো পটকাটা তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো এক পিঠ হয়ে গেলে মাছের মাথাগুলো ভেজে আর এক পিঠ উল্টিয়ে দেবো। দু পিঠ করেই উল্টে উল্টে দিতে হবে, ভালোভাবে লাল লাল করে মাছের মাথাগুলোকে আগে ভেজে নেব। এখন আমি তোমাদের কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। দেখো মাছের মাথাটা লাল লাল করে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এখানে একটু মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা দিয়ে দেবো। করে নিয়ে ফেলেছিলাম, দু চারটে রেখে দিলাম, অতটা দেবো না, যেহেতু মাছের মাথা দিয়েছি তার জন্য অল্প করে দিয়েছি, অল্প কটা রেখে দিলাম, দুই চারটে রয়েছে রেখে দিলাম। এ কটা দিলে আবার বেশি হয়ে যাবে, তার জন্য অল্প করে দিয়ে দিয়েছি মাছের মাথাটা। মুগ ডালটা অল্প করে দিয়ে দিয়েছি। দেখো মুগ ডালটাও মাছের মাথাটা তো ভাজা হয়েই গেছে, মুগ ডালটাও কিন্তু দিতে দিতেই লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো তোমরা কালারটা দেখলে বুঝতে পারছো যে কত সুন্দর মুগ ডালটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে চিচিঙ্গাগুলোকে রেখে দিয়েছিলাম সেই চিচিঙ্গাগুলোকে একটু পরে দেবো। এইবার এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দেখো এখনও তোমাদের আমি একটু কিছুক্ষণ পরে দেখালাম জিরের গুঁড়ো গুঁড়োগুলোকে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়ে তারপরে যে চিচিঙ্গাগুলোকে আমি এখানে কেটে ধুয়ে রেখেছিলাম চিচিঙ্গাগুলোকে সব দিয়ে দেবো। দিয়ে আগে নাড়া দিয়ে নেবো একটু, নয়তো মুগ ডালগুলো পুড়ে যাচ্ছে। একটু আদা বাটাও দিতে পারেন, আদা বাটাটা দেবো না, শুধু একটু জিরের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়োটা দেবো একটু পরে। সব চিচিঙ্গাগুলোকে আমি একবারেই দিয়ে দিয়েছি। দিয়ে এবার চিচিঙ্গাগুলোকে ভালোভাবে নাড়া দিয়ে নেবো। অনেক সময় মাছের মাথা আলাদা ভেজে আমরা তুলে রাখি, সেটা কিন্তু তুলে রাখার কোনো দরকার নেই, তোমরা এইভাবে করে নিতে পারো। মুগ ডালটা বেশি ভাজতে হবে না, মুগ ডালটা পরে দেবে, তাহলে অল্প ভাজলে মুগ ডালটা হয়ে যাবে। মাছের মাথাটা ভেজে নেওয়ার পরে মুগ ডালটা দিয়ে দেবে। অল্প একটু নাড়াচাড়া দিলেই কোনো রকমে, যদি তেলটা গরম থাকে তাহলে তো ভাজতে টাইমই লাগে না মুগ ডাল। দেখো একটু নাড়াচাড়া আমি দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে এইবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ভালোভাবে লবণটা আর হলুদের গুঁড়োটা দিয়ে আমি একটু মিশিয়ে নেব আগে। লবণ হলুদ এর সাথে দিয়ে এবার যে পটকাটাকে আমি রেখে দিয়েছিলাম দেখো সেই পটকাটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। পটকাটা দিয়ে নাড়াচাড়া দরকার নেই, পরে নাড়া দেবো। এবার আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো।
এখন কিন্তু আমি তোমাদের কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, ঢাকনাটা খুলে দেখবো। দেখো লবণ আর হলুদ দিয়েছি, লবণ দেওয়াতে কতটা জল বেরিয়েছে, এর মধ্যে আলাদা করে আর জল দেওয়ার কোনো দরকার নেই। দেখো কতটা জল বেরিয়েছে, এই জলেই একদম চিচিঙ্গাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর মাছের মাথাগুলো তো দেখো এর সঙ্গে একদম ভেঙে ভেঙে যাচ্ছে, নাড়তে নাড়তে ভেঙে যাচ্ছে। এইভাবে কন্টিনিউ নাড়তে হবে এবার, আর ঢাকা দেবো না এখন আর। দেখো একটা টিপে দেখিয়ে দিই তোমাদের, প্রায় সিদ্ধ হয়ে গেছে। পটকাটাকে কেটে দিলে ভালো হতো, পটকাটাকে কেটে ছোট ছোট করে দিলে আরও বেশি ভালো হতো, কেটে দিলাম না, পটকাটাও গলে যাবে না, পটকাটা এরকমই থাকবে। দেখো এখন কিন্তু আমি তোমাদের কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, নাড়তে নাড়তে যে জলটা ছিল জলটা কিন্তু এখন একদম শুকিয়ে এসেছে, অল্প অল্প আছে, পুরো শুকায়নি। আর এখন কতটা মজে গেছে সেটা তোমরা দেখো। এবার রান্না প্রায় হয়ে আসলো, কিন্তু এখনো হয়নি, হয়ে আসলো বলছি কেন। এবার আমি এর মধ্যে একটা জিনিস দেবো, দেখো তোমরা যে যেরকম খাবে সে সেরকম দিয়ে দেবে। দেখো এখানে এক চামচ চিনি নিয়েছি, চিনিটা এর মধ্যে দিয়ে দেবো। চিনিটা দিলে দেখবে আরও সুন্দরভাবে মজে যাবে, সুন্দরভাবে মজে যাবে, আবার সুন্দর টেস্টও হবে। চিনিটা দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে, এতটা টেস্ট লাগবে খেতে, তোমরাও না খেলে তোমরা বুঝতে পারবে না যে এতটাই টেস্ট লাগবে খেতে। চিনিটা দিলে কিন্তু আবার একটু জল জল বেরিয়ে আসবে। দেখো কেমন জল জল বেরিয়ে আসছে চিনি দেওয়াতে। এখন আমি তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি। দেখো চিনিটা দিয়ে কন্টিনিউ নাড়তে নাড়তে কালারটাই দেখো কত সুন্দর হয়ে গেছে, আর চিচিঙ্গাগুলো কত সুন্দর মজে গেছে দেখো তোমরা। এই দিয়ে তোমরা যদি একদিন ভাত খাও বা রুটি পরোটা সবই খেতে পারো, তোমাদের আমি আগেও বলেছি, তাহলে বুঝবে যে কতটা সুন্দর লাগছে খেতে। একদমই পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আর এই যে এখন দেখছো যেটা আছে চারিদিকে, এটা কিন্তু জল না, এটা তেল। দেখো কিরকম তেল বেরিয়ে এসেছে। চিনি দেওয়ার পরে কিন্তু কমপ্লিট হয়ে গেলে দেখবে একবার তেল বেরিয়ে আসছে। দেখো কত সুন্দর তেল বেরিয়ে এসেছে। তেলটা বেরিয়ে আসলেই ভাববে রান্না কমপ্লিট হয়ে গেছে। একটা ফোঁটা জল কিন্তু আমি এর মধ্যে দিইনি, লবণ দেওয়াতেই মজে গেছে। তারপর আবার যেটুকুনি ছিল চিনি দিয়েছি, চিনি দেওয়াতে আরও সুন্দরভাবে মজে গেছে। পুরো চিচিঙ্গাটাই আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কমপ্লিট করে একদম নামিয়ে নিয়েছি। এত সুন্দর লাগছে দেখতে। তোমরাও বাড়িতে আমার মতন ঠিক তৈরি করে খেয়ে দেখো। যদি তোমরা তৈরি করে খেয়ে তোমাদের কাছে ভালো লাগে চিচিঙ্গাটা রেসিপিটা, তাহলে তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না। তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেল যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।